ওই একটাই ইঁদুর।
আস্তে আস্তে আস্তে।
শীতকালের এগুলো শুকাবে। ইঁদুর মানে ইঁদুর ধরে।
পাখাটা একবার চালিয়ে দিই।
নেই তো।
ব্যাটারি দিতে হবে মনে হচ্ছে, ব্যাটারি দিলেই চলবে।
এরকম করে রাখছি।
ঢুকে দে, এগুলো ঢুকে দে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। এই চাদরটা আমাদের পাশের বাড়ির রহিমা নামে একজনরা নিয়েছিল। তো ওদের কালারটা খুব লাইটের জন্য পছন্দ হচ্ছিল না, সে কারণে আমাকে বলছিল নেওয়ার জন্য। তো আমি দেখলাম, বিশেষ করে কুশন দুটো থাকার কারণে আমার পছন্দ হয়ে গেল এবং আমি নিয়ে নিলাম। তো এরকম চাদর আমার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি গ্রাহ্য করে নিইনি, যেহেতু আমার দোকানে চাদর রয়েছে সে কারণে আর আমি মানে অর্ডার করিনি। কিন্তু কাছ থেকে যখন চাদরটা দেখলাম, কুশন দুটো পছন্দ হয়ে গেল আর ভালোও লাগছিল দেখতে, তো সে কারণে নিয়ে নিলাম। ওরা মিশো থেকে নিয়েছিল, 370 টাকা মতো পড়েছে চাদরটা। তো আপনাদের চাদরটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চাদরটা রেখে দিয়ে আমি সকালের চাটা খেয়ে নিলাম। তো আমি, আমার দুটো ভাগনা আর আমার ছেলে, আমরা এই কজন মিলে চা খেয়ে নিয়ে এখন লেগে পড়েছি কাজে। তো কি কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, খাটের নিচেটা আজকে পরিষ্কার করব। তো আমার সঙ্গে আমার ভাগনা দুটো আর হচ্ছে আয়ুষও করছে, মানে হেল্প করছে ওরা আর কি। তো এই খাটের নিচে অনেক বাড়তি জিনিসপত্র রয়েছে, যেমন আফরাজের ছোটোবেলার অনেক জামা কাপড় রয়েছে যেগুলো আর লাগবে না। তো অনেক দিন হয়ে গেল রেখে দেওয়ার জন্য, জামা কাপড়গুলো কেমন মানে মানে আর কেউ ব্যবহার করতে পারবে না আর কি। তো অনেক কিছু বাড়তি জিনিস তাছাড়াও রয়েছে, সেই সমস্ত বাড়তি জিনিসগুলো আজকে সব ফেলে দেবো, আর যেগুলো রাখার সেগুলো রাখবো। সব জিনিসপত্রই বাইরে বের করে খাটের নিচেটা ভালো করে ঝাঁট দেবো, মুছবো, তারপর ভালো করে যেগুলো রাখার রাখবো। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু সবাই মিলে জিনিসপত্রগুলো বের করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আর ওরা যে এই কাজটা আমার সঙ্গে করছে, মানে আমার হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে, হেল্প বলবো না, ওরা আমার সঙ্গে অনেকই করেছিল, তো আমার থেকে বেশি করেছিল বলতে গেলে। তো সেই কারণে কিন্তু একটা আবদার রয়েছে, সে আবদারটা হলো আমাকে ওদেরকে এক হাঁড়ি ফুচকা করে খাওয়াতে হবে। তো আমি সেটাতে রাজি হয়েছি। আমি বললাম ঠিক আছে, এক হাঁড়ি হোক, দেড় হাঁড়ি হোক, দু হাঁড়ি হোক, তোমাদেরকে খাওয়াবো। তো সেই মানে একটা শর্ত হয়েছে আর কি, যে ওদেরকে ফুচকা খাওয়াতে হবে। তো সমস্তটাই আপনারা আজকের মানে ভিডিওতে দেখতে পাবেন। আর খাটের নিচে রয়েছে ইঁদুর, তো ওরা ঠিকই করে নিয়েছে যে সব ইঁদুরগুলোকেই আজকে মারবে। তো দেখতেই পাচ্ছেন ইঁদুরটা বেরিয়েছে, ইঁদুরগুলো, তো সেই কারণে ওরা কীরকম করছে, তো আপনারা দেখতে থাকুন।
এই ভালো ক্যাতাটা
ওখানে দু তিনটে ইঁদুর আছে।
মারো মারো, ঝটাই করে চাপড়ে দাও। কোথায় যাবে? ওই বস্তাটা টেনে বের করো দেখি আয়ুষ, আস্তে করে। খুঁজে দেয় না, কোথায় যাবে আর কিছু খুঁজে পাইনি।
খাই যা
যা, বেরিয়ে গেছে, বেরিয়ে গেল। কিনে চলে গেল রড়া।
এটা কি আছে মাইমা? এটা কি আছে
চারিদিকটা তো থাকতে পারে।
ওটা টুপি মুপি আছে ছোট, যখন আফরাজ সব রয়েছে,
তা দেখি।
মোজা।
ও মা,
আমার না তোমাদের টর্চ ফর্চ আছে?
হেভি।
হ্যাঁ
টর্চ ফর্চ আছে?
এই ওগুলো তাহলে নামে না, চুপ কর না।
টর্চ, হ্যাঁ চার্জার লাইট আছে, চার্জার লাইট।
চার্জার লাইট চাই দাও, চাই দাও।
এই দিয়েছে দাদাটা, তার মাথায় লাগবে রে, কার মাথায় লাগে না রে। মা কোথায় গেল ইঁদুরগুলো?
এ আয়ুষ, গরম করে এ আয়ুষ, নোংরাটা পেপারে তুলে নেওয়া হবে।
ঠিক আছে তাহলে থাকে।
ভাই মাইমা তোমার এখানে কভার পড়ে আছে,
এই আয়ুষ, এই পেপারটা কি আছে দেখো তো,
কি কোনটাই?
কাগজের গুলি পড়ে আছে।
এই হলদে পেপারটা কি আছে?
ও মাইমা,
ইঁদুর খা
কিছু নাই তো? এইটা তো ধুলোগুলো কুড়ি নেওয়া হবে, রাখো।
মাইমা
হ্যাঁ
একটা বিড়ি দে না রে দাদা, সব দেখে বের কর। সব শীতকালের জিনিসগুলোকে বের কর, আর গরমকালে,
ক্যাতাটা দেখো,
এটা খাপড়া দাঁড়িয়ে
আর গরমকালে আই তো অনেক খাবার।
ভালো করে করো ক্যামেরাটা, ভালো করে ধরো।
উল্টো দিকটা দেখো, কই সব ইঁদুরগুলো? কই রে ইঁদুর?
ইঁদুর, ইঁদুর,
কই ভাই ইঁদুর?
আদুর,
কই ভাই ইঁদুর?
এ দেখো আছে দেখো।
গু মানে ইঁদুর আছে। মাইমা এটা দেখা, ইঁদুরগুলোকে মারতে হবে আমাকে।
ও মাইমা
আমার কাজ হলো ইঁদুর মারা।
এ আয়ুষ, ওইখানটাই নয়, এইটা বাইরে বের করে ফেলতে হবে। সব এক কাছে ঢুকিয়ে দিলে কি করে পরিষ্কার করবো?
ইঁদুর মারো। আয়ুষ দেখে করি।
আয়ুষ যেভাবে ঘেটে দিল আমার গুছাতে দম বেরিয়ে যাবে, মেরে দেবো একবারে। দেখ না গুছিয়ে দিলে আমার।
গুছিয়ে তো বটে আছে তাহলে 100 100 100 টাকা।
ঠিক আছে, 100 1000 টাকা দেবো।
হ্যাঁ ঠিক আছে, সব পুরো গুছিয়ে।
মাইমা এগুলো সব কাঁচের স্টিলের প্লেট আছে।
আরে এই ইঁদুর গুলো আনতে তো মারতে হবে। এই তিনটে ইঁদুর আর ফেলে দেবো।
ওই ইঁদুর এখানে ইঁদুর নেই তবে ভাই, বকছিস কেন মিথ্যে কথা?
আজকে আয়ুষ ইঁদুর মারো, ইঁদুর ধরা পড়বো। আজকে ইঁদুরগুলোর জান চলে যাবে।
না, বাঁদর না কি বে?
কালকের মতো, কালকে খালি এই একটা ইঁদুর।
লাইব্রেরির ভিতরে ঢুকে একটু ঝাঁট দিয়ে দাও।
লাইস
আমি হাত দিয়ে দিচ্ছি, দে।
তুই পারবি ছোট জানতে দে।
লাইস
আর মোহিত পারবে না, আয়ুষকে দাও।
আপনাদের কি এটা?
একটু এদিকটা কর, আমি এদিকটা কর।
আচ্ছা, যদি ইঁদুরটা এখন রাখে এই গলি করে থাকতে পারে, ঠিক আছে?
ওই ইঁদুরগুলো যে কি করে ঢুকলো আমি কিছু খুঁজে পাই না।
উঠবে, দাঁড়া না।
এ ভালো করে আয়ুষ গাগুলো লাও, গাগুলো, গায়ের ঝুলগুলো আরগুলো সব লাও।
হাই হাই
পাখাটা বন্ধ করে দাও। হায় হায়, কত জিনিস ছিল রে বাপরে।
মামা আপনাদের এবার দুর্না ছেড়ে দেবে, দুর্না কেটে দেবে, সেদিকে সব ঢুকেছে।
এই পেপারটার মধ্যে সব তুলে নেবে।
কই না,
দেখ ওটি হ্যালোজিনটা দে, আপনার থেকে চলে যাবেন বন্ধুলা বন্ধু।
গা বসে গেছে নিচে, নিচে গুলো। চল তুই এদিকটা এসে, আমি এদিকটা ছি।
এবার ইঁদুরগুলোকে মারবো। চ না রে আয়ুষ।
দে একটা গেটটা অন্য চাই। এই এটা এই, না, ওই ওই
পাকে আমি আটকে দেবো।
কি হলো, কি হলো?
গেটটা এটা বন্ধ করে দিচ্ছে।
এ মই
সেটা মই তারপরে সব জামে উঠবো এখানটাতে। শোন না
চুপ করে
আর জমবে
আয়ুষের অ্যালার্জি আছে নাকি আয়ুষ?
শোন বে,
একটু একটু আছে।
শোন বে, শোন বে।
ওরে দাদা, আরে
সব জিনিসপত্রগুলো বাইরে বের করা হলো, তারপর ভালো করে ঝাঁট দেওয়া হলো, এখন কিন্তু মোছা হচ্ছে।
যায় না গায়ে ঘটি হারাবি। দেখো আর একটা তুই
এরকম
ওই দিকটা, এই দিকটা এবারে বের করে নিবে, ঘর
দে।
স্বর্ণময় এটা ছড়াও না একবার মামা,
মোছাটা দিয়ে।
কোনটা
টর্চটা।
তো এই হচ্ছে এখন ঘরের পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন, মানে ঘরের খুবই খারাপ পরিস্থিতি এখন।
না, বিদায় নেব।
মা
এগুলো তো
আফরাজ, হ্যালো বন্ধুরা।
বন্ধুরা
আফরাজ
খাটটা তৈরি হচ্ছে, তোর হচ্ছে কি হচ্ছে? তোর হচ্ছে, তোর হচ্ছে, তোর হচ্ছে।
তো ভালো করে ঝাঁট দেওয়া মোছা কমপ্লিট হয়ে গেছে আর শুকিয়েও গেছে। এখন তলায় আমি একটা কাপড় বিছিয়ে দিলাম লম্বা করে, তার ওপরে এই লেপগুলো এক এক করে রাখা হচ্ছে। তো আরও যা যা জিনিসপত্রগুলো রাখার বা রাখবো সেগুলো এক এক করে আমি মোহিতকে আর আয়ুষকে দেবো, ওরা রেখে দেবে।
বসে থাকুন, একাই কাজ করবো।
ইঁদুর মারো ইঁদুর ধরো।
না, এটা এটা
ভালো করে ভিডিও কর।
তুমি উঠে পড়ো, উঠো, না উঠলে হবে না।
ইঁদুর মারো ইঁদুর ধরো।
উঠো, তুমি উঠো, বাইরে এসো।
ইঁদুর মারো ইঁদুর ধরো। ইঁদুর মারো ইঁদুর ধরো।
ইঁদুর লন্ডা, ইঁদুর পন্ডা,
এ করছি গেট লাগা,
লিলি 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 লি। আফরাজ আলী ওদের কালি।
না এটা রাখো, এটা রাখো উপরটায়।
আহা
লাইট জ্বলছে কই?
টেডি বিয়ারটা ওইদিকে রাখে না মাইমা? হ্যাঁ মাইমা, টেডি বিয়ারটা ওইদিকে রাখে না।
এই তো, না এখানেই থাকবো, ওদিকগুলোর উপরে শুকাই।
ওই দেখি আমাদের এখানে ঘর ছাড়া হচ্ছিল, এই দেখ।
এখানে অনেক টেডি বিয়ার গুলো আছে, নিয়ে নিয়ে দেখি। মেয়েরা উঠো,
হ্যাঁ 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 হ্যাঁ, আবার কি যাচ্ছিলিস?
মেয়েরা না, এই টেডি বিয়ার রাখো, আরো আছে, আরো আছে।
আহ ওরে গাইলে আমি আমি যা বলকে যাবো,
जंगल में से
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say a prayer.
हूँ मैं मोर
মাইমা এগুলো
ओके और
সব ভিডিও ক্যামেরা তোর হচ্ছে তোর।
তোরা এইদিকে আয় তো শালা।
বলতে এখানে কি অবস্থা করলি দেখ তো।
এই বালিশগুলো রাখো। তুমি ওই দিকটাই চলে এবারে।
এদিকে আর ঢুকাবে না কি জিনিস?
ওই দিকটায় ঢুকাবো, হ্যাঁ ওই দিকটাতে ঢুকাবো এবারে।
আহ
এই যাও তো দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর ইয়ে করা হচ্ছে, তাই তো ভাবি।
মেরে দেবো। কোন দিকে ভিডিওটা করছিস
আর দেখ না,
এটা লে, এটা লে,
দেখছিস?
জানি
এটা লে।
এলো এলো এলো, ওই দিকটা পিছন।
এদিকে হলে বলো না তোমার।
ও ঠিক আছে, মিনিটটা উঠছে, কত মিনিটের ভিডিওটা হলো।
ভাই সাহেব, সেই ইঁদুরটা আবার এসেছে।
এ তুই বকিনিস তো।
এখন খাইতে কি হবে?
আমি মাইমা দাঁড়া এখনই দিয়ে দিচ্ছে।
তুমি অত ই করতে হবে না, ঠিক করতে হবে না।
আমার মান না আর একটা ছোড়া
না মেরে ফেলবো আজকে।
এই ভেরম লেগে যাবে। পেপারগুলো ব্যাগ রেখে দাও, লেগে যাবে। হাই দেখ,
আর চোখে লাগলো, লাগলো, হাতে
আমার হাতে লাগলো নি।
তুমি আমাকে ছুটছো কেন মেয়েরা?
লাগলো। আয়ুষ
আমি ভিডিও করি নিতে।
ভাইকে লেগে, হ্যাঁ লাগলো তো।
এই তোমাকে আবার লেগেছে।
ই অকমা
দাও দাও, লেগে যাবে, ওরম করনি। দাও ওই ব্যাগগুলো দাও।
হাই লাউডি। মাইমা এই দিকটাতে ভালো করে ভিজাও, এই দিকটাতে ইঁদুর আছে, ওই দিকটা ইঁদুর নাই, যেতে পারে না ওই দিকটা।
এটা চাপা দিয়ে দেবো।
ওই আয়ু ইঁদুর মারো, ইঁদুর ধরো।
এটা আর কি আছে? আর ব্যাগ দাও,
হাই সেদিকে চিকচিকে মিকচিকে। আরে
বস্তাটা দাও।
এই ইঁদুর মারাই। ও মাইরি লজ্জা মাইরি মাইরি।
সেই থেকে এই।
আয়ু
হয়ে গেছে তো এবারে? না এবারে
হাই এত কি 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 করে কম হলো মাইমা?
এই নাও, তোমার
আর কিছু আছে নাকি?
মাইমা এত কি করে কম হলো?
আইফোন দিবে 1 লাখ টাকা দাও,
সব বাড়তি জিনিস সব বাধা হলো, যে গুছানো হলো বলে এরকম মনে।
1 লাখ টাকা।
অনেক অনেক জিনিস বাদ গেছে, অনেক জিনিস বাদ দেওয়ার পর এই জিনিসগুলো নিচে রাখা হলো। তো সমস্ত কিছুটাই ভালো করে গুছিয়ে রাখা হয়ে গেছে। এরপর ওপর থেকে কাপড়গুলো ঢাকা দিয়ে দেবো। ওপর থেকে এভাবে করে কাপড়টা ঢাকা দিয়ে দিলাম। হাফ কাপড়টা বিছিয়েছিলাম, হাফের ওপরে রাখা হয়েছে, আর ওপর থেকে হাফটা ঢাকা দিয়ে দিলাম। এতে করে কি হবে, মানে জিনিসগুলোর ওপর ময়লা বা ধুলোটা কম পড়বে। তারপর তো শীতকাল চলে এসেছে, এখন তো লেপ কাঁথা ব্ল্যাঙ্কেট এগুলো তো বের করতেই হবে। তো কিছুদিন এখন থাক, আর একটু ঠান্ডাটা পড়ুক, তারপর বের করব লেপ কাঁথাগুলো। মানে মানে লেপ আর হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো এখন কাঁথাতেই চলে যাচ্ছে। কাঁথা এখনও দু তিনটে বাইরে রয়েছে, এখন কাঁথা আর লাগবে না, তো সেই হিসেবে এগুলো এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন খাটটা নামিয়ে দিচ্ছি। তো খাটের নিচেটা খুব ভালোভাবে গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন নামিয়ে দিলাম।
লাও ওইগুলো এবার নামাও।
এখন ঘরের পরিস্থিতিটা খুবই খারাপ হয়ে রয়েছে, তো এখন সমস্ত কিছুটা ভালো করে ঝাঁট দিয়ে ফেলতে হবে, বাড়তি জামা কাপড়গুলো সব ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি বাড়তি জামা কাপড়গুলো সব বাইরে করে দিলাম। এই জামা কাপড়গুলো তো বেরিয়েছিল, সেই সাথে 3 ব্যাগ জামা কাপড় ছেলের ছোটোবেলার বেরিয়েছে। তো এই সমস্ত জামা কাপড়গুলো এখানে রাখছি, তো পরে এগুলোকে সব ফেলে দেবো।
আয়ুষ কাজ করেছে, ওইটা আয়ুষকে গিফট করা হবে।
এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরের পরিস্থিতি এখন দেখতেই পাচ্ছেন, চারিদিকে কাগজ টাগজ চারিদিকে পড়ে রয়েছে। তো এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর খাটের গায়েতেও অনেক ধুলো ছিল, তো খাটটা তুলে গাটা ভালো করে এখন ঝাড় দিয়ে ধুলোগুলো সব বের করে নিচ্ছি। তো সবসময় তো আর ওখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, তো আজকে একটু তুলে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। মাঝে মাঝে পরিষ্কার করে ঝাড় দিই, তো প্রতিদিন তো আর সম্ভব হয় না। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ধুলো মানে বেরিয়েছে। তো এখন এগুলোকে সব ঝাঁট দিয়ে ক্যাচড়া বালতি তুলে দেবো। তারপর এখন ভালো করে ঘরটা মুছে নিলাম। তো এই ধুলো ময়লা বেরোলো এত, ঘরটা না মুছলে তো একদমই হতো না। ঘর মুছে নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো আমি গোসলটাও সেরে নিয়েছি। তো এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি। তো আজ কি রান্না করছি বলে দিই, হালকা ফুলকাই রান্না করছি, বেশি কিছু মানে ভারী কিছু রান্না করছি না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। চিকেনের টিকিয়া করছি, যেটা গরুর মাংসর হয়, তো সেরকমই করছি। চিকেনটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে এখানে এক এক করে ভেজে নিয়েছি। আর আলু সেদ্ধ করেছি, আলু মাখবো। আর এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, আর সেই সাথে গোটা জিরে ফোড়নে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা করার সময় গোটা জিরে দিলে মানে আলু মাখাটা খেতে খুব ভালো লাগে, তো একটা খুব ভালো ফ্লেভার আসে। তো এখন দেখতে পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি, তারপর এখন আমি আলুটা ভালো করে মেখে নিচ্ছি। আর আজ কিন্তু আমি বাড়িতেই বানাবো ফুচকা, যেহেতু ওদেরকে বললাম যে ফুচকা খাওয়াবো, তো বাড়িতেই বানাবো। তো আজ আর ফুচকার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। সেই কারণে আজকে ফুচকা খাওয়ার ভিডিওটা শুধু মানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর পরের ভিডিওতে শেয়ার করব যে আমি ফুচকাটা কিভাবে বানালাম।
আর সবাই মিলে কাজটা করলাম বলে কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু না একা করতে গেলে অনেকটাই টাইম লাগতো আর অনেকটাই লেট হয়ে যেত, আরও হয়তো রান্নাবান্না করতে প্রায় 12টা বেজে যেত। যাই হোক, ওরা অনেক হেল্প করেছে। আর যেই বিছানার চাদরটা আমি নিয়েছিলাম বললাম, তো সেই চাদরটা আমি বিছানায় বিছিয়ে দিয়েছি, আপনাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। আর আমার কিন্তু আলু মাখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বিছানার চাদরটা পাতার পর কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এদিকে আমাদের কিন্তু ফুচকা ভাজা শুরু করে ফেলেছি। এদিকে মানে অনেক ফুচকা বেলা হয়ে গেছে, আর আমি ফুচকাগুলো ভাজছি আর কাকি এক এক করে দিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল, ফুলেও ছিল খুব। তো ফুচকাটা ভেজে নেওয়ার পর আলুটা মেখে নেবো।
লাল হবে না মনে হচ্ছে।
একটু লাল হোক।
ও আপসে লাল হয়ে যাবে, ওইগুলো তখন আমার লাল হয়েছে। এই তো
আজকে দিয়ে কেউ ভাত খাবে তো ফুচকা এত সুন্দর খেয়ে।
সব ফুচকা খেয়েই থাকবে আজকে, আর ভাত খেতে হবে না আমাদের, ভাত খাবো না আর।
আজকে বললাম মা পরোটা করবে,
পরোটা
আবার পরোটা, ফুচকার পরোটা করে নেবে।
ওই দেখি যে চুরমুন হয়ে গেছে, ওগুলো গিয়ে এসে চুরমুনের মধ্যে মাখিয়ে খেয়ে নেবো। এইটা করার পর একটু অফ করে দেবো মোবাইলটা, আরে ইঞ্জিন পুরো গরম হয়ে গেছে।
এ এ হচ্ছে তো বর্ষা।
না গো, হয়নি, খারাপ, একদম খারাপ, বেকার করে দিয়েছে।
এক একটা চুরমুর হয়ে যাচ্ছে।
এই একটা দুটো ওরকম হবে, দেওয়ার গন্ডগোল হলেই হয়ে যাবে।
ওই গোল করে ইয়ে করার পরে ছেদ দেওয়ার দরকার ছিল, পাতলা করে একবারে।
আমাকে দিয়ে
করছে।
হ্যাঁ, গুঁড়ো মশলা দাও, গুঁড়ো মশলা।
সব হাতেতে ঢেলে ঢেলে একটু বেশি করে দাও, লাও আর লয়,
বেশি কলা এটা টেস্ট
এরকম করে তুলে করো।
আবার যে এটা একটু নুনে করে দিয়ে দাও, ধনে পাতা।
এতে ভালোই উঠছে।
ওই যে আপনার যে একটু ইয়েতে দিতে পারতো তো।
ভালো করে এই ধনে পাতা।
হ্যাঁ,
এ অনেক চাট হয়েছে, এবারে খাবে চলো।
আমার জিভ থেকে জল টপকাচ্ছে এখন।
এবারে এবারে একটা একটা ইয়ে দাও, একটা গামলা দাও।
দেখি এটা কেমন টেস্ট হয়েছে।
এই যে এখানে একটা গামলা আছে, এই যে ওই গামলাটা দাও।
Sakila, এটা কেমন টেস্ট হয়েছে দেখি।
হ্যাঁ
মাইমা,
হ্যাঁ ধুয়ে দাও।
এই পুতোগুলো ঢালা হলো না, এগুলো ঢেলে দেবো ভাবি।
তুমি কি করছো?
আফরাজ।
আলে বা আলে বা ওর বাপ সবাই লে লে ঢুকা তাতে।
না, মাকে দাও না, মা তো খাবে না। সে কি করবে?
এই বসে বসে
তার তোলা আছে তো?
বেড়াতে।
হ্যাঁ, তার তোলা আছে।
কেমন হয়েছে সবাই একটু বলো।
ভালো, দারুণ। কি বলো না।
তো আমি আমার শর্তটা রাখতে পেরেছি এবং ওরা সবাই তৃপ্তি করে খেতে পেরেছে, এটা দেখেই আমি অনেক খুশি। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে একদম ভুলবেন না, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে আল্লাহ হাফেজ।